অ্যাকাউন্টিং দৃষ্টিভঙ্গি থেকে পার্থক্য কোথায়, মানে আপনারা কিভাবে বুঝবেন যে আপনি সুদ নিচ্ছেন না মুনাফা নিচ্ছেন, সেই বিষয়টা নিয়ে একটু আলোচনা করব। তো খুবই সহজে একটা এক্সাম্পল দিই আপনাদেরকে। ধরেন যে এটা একটা আপনার এটা একটা ব্যবসা প্রতিষ্ঠান আপনার। ধরেন যে একটা ফুচকার দোকান আপনি করতে চাচ্ছেন ছোটখাটো। আপনি হলেন এই যে মালিক মহাশয়। আপনি এই দোকানটা করার জন্য আপনি এখানে মনে করেন যে আশি টাকা ইনভেস্ট করেছেন। ছোট উদাহরণ দিয়ে বোঝার সুবিধার্থে আশি টাকা ইনভেস্ট করেছেন। এখন আপনি আশি টাকা দিয়ে ফুচকা ব্যবসা করার জন্য অনেক কিছুই রেডি করে ফেলছেন, বাট শেষ পর্যায়ে গিয়ে দেখতেছেন যে ফুচকা কেনার যে মূল উপকরণ সেগুলো আপনি কিনতে পারতেছেন না, আপনার টাকা শর্ট পড়েছে। তখন আপনি কি করলেন? আপনি কোনো একটা ব্যাংকে গেলেন। এটা মনে করেন একটা ব্যাংক, হ্যাঁ, কোনো একটা ব্যাংকে গেলেন। এই ব্যাংকে গিয়ে বললেন যে আমি একটা ফুচকার ব্যবসা প্রায় দাঁড় করায় ফেলছি, কিছু টাকার জন্য আমি ব্যবসাটা চালু করতে পারতেছি না, তুমি আমাকে কিছু টাকা দাও। হ্যাঁ, কত টাকা লাগবে? আপনি বললেন, ব্যাংক অ্যাসেসমেন্ট করে দেখলো যে হ্যাঁ ঠিক আছে, ওকে আরো বিশ টাকা দেয়া যায়। এখন এই একশো টাকা দিয়ে আপনি আপনার ব্যবসা শুরু করলেন, জমজমাট ব্যবসা হচ্ছে। এখন বিষয়টা হলো যে এই ব্যবসা করতে গিয়ে আপনি যে বিশ টাকা ধার নিয়েছেন, মানে ঋণ নিয়েছেন, এর বিপরীতে ব্যাংকে আপনি কি দিবেন? ইন্টারেস্ট দিবেন। এই বিশ টাকার বিনিময়ে তাকে কিছু না কিছু দিবেন, সেটা ফিক্সড। আপনি যত টাকাই এই ব্যবসায় আর্ন করেন না কেন, আয় করেন না কেন, আপনি এই ব্যাংকে যা দিবেন সেটা কিন্তু ফিক্সড, অপরিবর্তনীয়। এছাড়া আপনি এই ব্যবসাটা পরিচালনা করার ক্ষেত্রে সম্পূর্ণ ডিসিশন আপনি নিবেন, ব্যাংক কিন্তু এখানে কোনো ডিসিশন নিতে পারবে না। এছাড়া এই ব্যবসায়ের যত রিস্ক, ব্যবসা করতে গিয়ে যত ঝুঁকি, সেটা আপনাকেই বহন করতে হবে। এই ব্যাংক কিন্তু এই ঝুঁকিগুলো বহন করবে না। আপনি যেহেতু মালিক, লাভ যতই হবে আপনি এনজয় করবেন, আর ক্ষতি যতই হবে আপনি সেটা ভোগ করবেন। তো এখানে এই আশি টাকার বিপরীতে আপনি যে রিওয়ার্ডটা পাবেন সেটাই হলো মুনাফা। আর যদি রিওয়ার্ড না পেয়ে লস হয় তাহলে মুনাফার পরিবর্তে সেটা ক্ষতি হবে আপনার, ঠিক আছে? তার মানে আপনার ক্ষতি হওয়ার একটা চান্স আছে। আর ব্যাংক যে বিশ টাকা দিয়েছে তার বিপরীতে যে রিওয়ার্ড এই ব্যাংক পাবে সেটাকে বলা হচ্ছে সুদ। তার ক্ষতি হওয়ার কোনো চান্স নেই। আপনি লাভ করেন না লস করেন, তাকে কিন্তু এই নির্দিষ্ট পরিমাণ বিশ টাকার বিপরীতে ধরেন দুই টাকা আপনি তাকে দিতেই হবে। আপনারা যেখানে বিনিয়োগ করেন সেই বিনিয়োগটা যদি এরকম হয় যে আপনার অবস্থাটা ব্যাংকের মতো, যে আপনি ধার দিবেন, আপনি কোনো ডিসিশন মেক করতে পারবেন না সেখানে, আপনি ধার দেওয়ার বিপরীতে নির্দিষ্ট পরিমাণে আপনি টাকা পাবেন এবং এমন হবে যে আপনি ওই প্রতিষ্ঠানে কোনো রিস্ক বহন করবেন না, তাহলে কিন্তু আপনি সেখান থেকে সুদ নিতেছেন এটা আপনি ধরে নিতে পারেন। আর যদি আপনার অবস্থানটা এই মালিকের মতো হয় যে আপনি ইনভেস্ট করেছেন, সেখানে আপনি কত টাকা লাভ পাবেন সেটা আপনি আগে থেকে জানেন না, যে পরিমাণ লাভ হয় সে অনুপাতে আপনি লাভ পাবেন। যদি কোনো লস হয় আপনার এই আশি টাকা থেকে সেই লসটা কেটে নিবে। তারপরে বিজনেসটা পরিচালনা করতে গিয়ে যত রিস্ক আছে সেটা আপনাকেই বহন করতে হবে। এই বিজনেসটা কিভাবে পরিচালিত হবে সেই ডিসিশন মেক করার ক্ষমতা আপনার আছে, তাহলে কিন্তু আপনি সেখানে ইনভেস্টমেন্ট করেছেন যেটা, তার বিপরীতে আপনি সুদ না বরং মুনাফা পাচ্ছেন। আশা করি আপনারা আজকের আলোচনা থেকে সুদ এবং মুনাফার যেই অ্যাকাউন্টিং পার্সপেক্টিভে পার্থক্য সেটা বুঝতে পেরেছেন। Thank you.